কি বলবো, এই চলছে, যুদ্ধ চলছে, মানে এখনো এক্সাম চলছে।
ভালো তো,
হ্যালো মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ঠান্ডা একটু একটু কমছে বাড়ছে, তাই সবাই একটু সাবধানে থেকো। আজকে সকালটা মানে খুবই স্পেশাল, আমার ছোট্টবেলার বন্ধু শুভদীপের বিয়ে। তো আমরা ছোট থেকেই বড় হয়েছি, মানে আমরা একসঙ্গে খেলেছি, স্কুলে গেছি, ওকে ধরে আমি মেরেওছি, কারণ ও শান্ত ছিল খুব। তো ওর আজ বিয়ে। আজ সকালে উঠতে আমার একটু লেট হয়েছে। আজকে এত কুয়াশা ছিল আর ভীষণ ঠান্ডা, আর আগের দিন অনেক রাত পর্যন্ত আলপনা এসব দেয়া হয়েছে ওর বিয়েতে, তাই উঠতে একটু লেট হয়েছে। মা পৌঁছে গেছে। বিয়ের সময় যে নিয়মগুলো থাকে আমাদের হিন্দুদের, তো সেই নিয়মগুলো করতে তো আমার কাছে ফোন আসছে যে আমি কখন যাব। তো আমি জাস্ট হালকার মধ্যে রেডি হয়ে যাচ্ছি, কারণ ওর বরযাত্রী খুব তাড়াতাড়ি এখান থেকে রওনা দেবে, কারণ অনেকটাই দূর। ব্লাউজ পরে নিয়েছি, রেড কালার ব্লাউজটা দেখলাম ভালো যাচ্ছে শাড়িটার সঙ্গে। ফার্স্টে ইয়াররিংটা পরলাম, এটা ঠিকঠাক লাগছিল না, তাই আমি একটা ছোট্ট টাফ ইয়াররিং পরে নিলাম। রেডি হয়ে একটা লাল টিপ পরে একটু লিপস্টিক নিয়ে আমি চললাম। এই তো পৌঁছে গেছি, দেখছি নিয়ম শুরু হয়ে গেছে অলরেডি, গায়ে হলুদও হয়ে গেছে। আমি খুব লেট করেছি, শীতকালে একটু চাপই হয়ে যায়। তো হচ্ছে নিয়ম কানুন, ও খুব ব্যস্ত, বিয়ের আগে খুব ব্যস্ত ছিল, একাই হ্যান্ডেল করতে হয়েছে ওকে সব অ্যারেঞ্জমেন্ট, তো খুব ব্যস্ত। আপনারাই শুনে নিন ওর মুখে ওর এক্সপিরিয়েন্সটা আর ওর ফিলিংসটা।
কি বলবো, এই চলছে, যুদ্ধ চলছে, মানে এখনো এক্সাম চলছে, ফাইনাল এক্সাম রাতে হবে।
ভালো তো, ভালোই লাগছে কিন্তু।
এবার এক্সামে কেমন রেজাল্ট হয় সেটা দেখা যাবে।
সাংঘাতিক। সেটা তো আজকে নয় পরশু হবে।
পরশু নয়, এখন যুদ্ধ চলছে, এখন কত লোককে কত রকম কি বলছে, শুনবি মানাবি কি করবি এখন দেখ।
হ্যাঁ, সব ঠিক হবে। ঠিক আছে, ঠিক আছে।
তো এবার এভাবেই চলছে নিয়ম কানুন। সবাই আমাকে বলছে তুই একটু দেখ যে কি কি হচ্ছে, কারণ এরপর আমাদের পাড়াতে আমার পালা। এবছর নয়, নেক্সট ইয়ার ফার্স্টেই, অর্থাৎ এই টাইমেই হওয়ার সম্ভাবনা আছে, এখনও বলতে পারছি না, কিছু এখনও সেরকমভাবে ফিক্সড হয়নি, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সবাই আমাকে বলছে তুই দেখ, তোর এরপর মানে এরপর আমারই পালা আমাদের পাড়াতে। তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করার পর এবার গিয়ে আবার আমাকে রেডি হতে হবে, শুভদীপের বৌদিকে আমাকে রেডি করতে হবে। তো তো এই দেখো আমার বরযাত্রী যাওয়ার লুক, অনেকটা দূর, লং জার্নি, তার জন্য একটু হালকা শাড়ি পরেছি, কারণ ভারী শাড়ি এতক্ষণ পরে থাকাটা খুব মুশকিল। শাড়ি পরতে ভালোবাসলেও এতটাও তো অভ্যাস নেই না সবসময় শাড়ি পরা, তো খুব অস্বস্তি করে। এই হালকার মধ্যে, মানে হালকার মধ্যে নয়, ভালোভাবে সাজগোজ হয়েছে, তবে খুব হালকা শাড়ি পরেছি। এই যে এবার হচ্ছে এবার বিয়ের পালা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বিয়েটা। এরপর এই যে বিয়ে হয়ে গেল, অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রাচুলেশন নতুন জীবনের জন্য, খুব ভালো থাক। আর হ্যাঁ, ওদের সাত বছরের সম্পর্কের পর বিয়ে, এত লং জার্নির পর আজকে এই শুভ দিন। খুব ভালো থাক, ভীষণ ভালো থাক।